তো বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি একটু ভিডিও করতে বাইরে। তো দেখেন এই যে বাইরের আবহাওয়াটা, এই পরিবেশটা, এই জায়গায় আমি মাঝে মধ্যে আসি ভিডিও করার জন্য। অনেক সুন্দর একটি পরিবেশ, আপনাদের দেখলে হয়তো বা ভালো লাগবে যে আসলে এত সুন্দর একটি পরিবেশ, আপনাদের নিজেরও দেখলে ভালো লাগবে। তো এখানে দেখেন আমরা ভিডিও করতে চলে আসছি। এই যে ছোট ভাই এখানে চলে আসছে। হ্যাঁ সুজন, কি খবর তোমার, কি অবস্থা, কি করতেছো এখানে?
ভিডিও বানানোর জন্য আমরা ভিডিও বানাচ্ছি।
আচ্ছা, ভিডিও বানানোর জন্য তুমি এখানে কি কি নিয়ে আসছো?
স্ট্যান্ড আর ফোন।
দেখেন বন্ধুরা, আসলে বিষয়টা হলো যে আমরা যে টুকিটাকি যারা ছোটোখাটো ভিডিও বানিয়ে থাকি, আসলে কোনো কিছু কিন্তু কম না। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও কিন্তু অবশ্যই জানেন যে ভিডিওটি যেমনই হোক, সেই ভিডিওটি বানাইতে কিন্তু অনেক পরিশ্রম হয়। অনেক পরিশ্রম করার পরে তারপরে ভিডিওটি এডিটিং করতে হয়, তারপরে আপলোড দিতে হয়। আসলে কিন্তু তারপরে আমরা ভিডিওটি পোস্ট করি, সব কিছু কমপ্লিট করার পরে আমরা ভিডিওটি পোস্ট করি। দেখুন, একটি ভিডিও করার জন্য অনেকক্ষণ সময় লাগে, সেটি হোক শর্ট ভিডিও বা যে কোনো ভিডিও। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা অবশ্যই অনেক পরিশ্রম করে কিন্তু আমাদেরকে একটি ভিডিও উপহার দেয়। আর আমরা সেই ভিডিওগুলো অনেক সময় দেখা যায় যে দেখি না, দেখার সময় নেই, আমরা না দেখে কমেন্ট করে চলে যাই। তো আসলে আমাদের <clears throat> যে যার জায়গা থেকেই আমরা প্রতিনিয়ত একটু চেষ্টা করব যে আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে, ভিডিওগুলো একটু দেখার জন্য। তো তুমি এখানে কখন আসছো ভিডিও করার জন্য?
20 মিনিট হলো।
তো আজকে কি বিষয়ে একটা ভিডিও হচ্ছে, আর আজকে যে ভিডিওটা করলা, এই ভিডিওটা আসলে আপলোড কবে দিবা এবং কি কয়দিন পরে আসলে এই ফেসবুকে তুমি পোস্ট করবা?
দিব, 2-3 দিনের ভিতরে দিয়ে দিব।
হ্যাঁ দেখেন, তাহলে আজকে আসছে ভিডিও করার জন্য। দেখেন আজকে ভিডিও করার জন্য আসছে, কিন্তু এই ভিডিওটা পোস্ট করবে 2 দিন পরে, 3 দিন পর। অবশ্যই ভিডিওটি যেমনই হোক না কেন, ভিডিওটা এডিট করার ব্যাপার আছে, তারপরে অনেক কিছু কমপ্লিট করে তারপরেই কিন্তু ভিডিওটা পোস্ট করতে হয়। তো একটু ভিডিও করতে অনেক অনেক পরিশ্রম হয়, অনেক কিছু হয়। তো আমি পরিশেষে এটুই আপনাদেরকে বলবো, এই দেখেন অনেক সুন্দর একটি আবহাওয়া, এই আবহাওয়াতে আসছি আমরা ভিডিও করার জন্য। তো আসে দেখি ছোট ভাই আসছে ভিডিও করার জন্য। তো <clears throat> video তৈরি করতে অনেক সময় প্রয়োজন, পরিশ্রম প্রয়োজন। তো আমরা চেষ্টা করব সব সময় আমাদের সামনে যে ভিডিওগুলো আসবে আমরা একটু ভিডিওটি দেখব, দেখে একটু কমেন্ট করব। কমেন্ট করে অন্তত যে ভিডিওটি তৈরি করেছে অবশ্যই তাকে একটু আমরা উৎসাহিত করব। উৎসাহিত করার এটি কারণ যে এর পরবর্তীতে আমরা উৎসাহিত হলে এর পরবর্তীতে আমরা অনেক সুন্দর একটি ভিডিও পাবো, অনেক সুন্দর একটি ভিডিও আমাদেরকে উপহার দিবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে তুমি কিছু বলবা সুজন?
কি বলবো, যাতে সবাই ভিডিওতে লাইক কমেন্ট ফলো দিয়ে ফলো করে, এটাই, আর কিছু না।
হ্যাঁ, তো অবশ্যই একটাই কথা যে সবাই একটু ভিডিওতে দেখবেন, লাইক কমেন্ট ফলো করবেন, পারলে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। এটি হচ্ছে সবার কাছে চাওয়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।